বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব 3.2 এর 54 পেজ থেকে 3, 4, 5, 7 এবং 8 নং প্রশ্নের সমাধান। তো প্রথমে আমরা 3 নং প্রশ্নটা আলোচনা করব। তাহলে 3 নং প্রশ্নটা আলোচনা করব a minus b সমান 5, ab সমান 36, a cube minus b cube সমান কত? তাহলে অনেকেই সূত্র মুখস্থ করা নিয়ে ব্যস্ত হয়ে যায়। তাহলে আমি খুব শর্টকাট টেকনিকে অঙ্কটা করাবো। তাহলে এখন দেখো যেটার মান বের করতে বলছে সেটা আমরা লিখবো যে প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি থেকে আমি এইভাবে লিখি প্রদত্ত রাশি, তাহলে a cube minus b cube সমান। তাহলে এখন কোনো টেনশন করার প্রয়োজন নাই, এখানে প্রশ্নে যা আছে আমরা তাই লিখবো a minus B, আর বাকি প্রশ্নটাতে যা আছে সেটা একটু এদিকে ফাঁকা রেখে আমরা লিখবো এ বি। এখন দেখো এই দুটার উপর কিউব আছে, আলাদা করে কিউব দেবো। এখানে যদি মাইনাস থাকে এখানে আমরা প্লাস দেবো। এখন এই থ্রিটা সামনে দেবো। এখন কি করব, এই দুটার সঙ্গে এই সংখ্যাটা আরেকবার ব্র্যাকেট দিয়ে লিখবো। এটা হচ্ছে shortcut technique, a minus b whole cube plus 3ab into a minus b। এটা হচ্ছে সূত্র। সূত্র মুখস্থ না করে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এখানে এটার মান হচ্ছে 5, 5-এর উপর আমরা কিউব দেবো, প্লাস 3 আছে 3 ab, এবির মান আমরা পাইছি 36 আর এ মাইনাস বির মান পাইছি হচ্ছে 5। তাহলে 5 5 25, 5 25-এ 125, তিনবার গুণ করলাম আমরা এটাকে, প্লাস এই তিনটা যদি আমরা একখানে গুণ করি তাহলে এখানে আমরা গুণ করে কত পাবো 486, সরি আমরা তাহলে গুণ করি 3 5 15, 15 গুণন 36। তাহলে এখন দেখো যদি আমরা এখানে গুণ করি 15 গুণন 36, 3 5 15 গুণন 36, তাহলে 5 6 30-এ 0, 3 5 15, 15 আর 1 15, 16 17 18, তাহলে 180 গুণন 6 অক্ষে 6, 3 অক্ষে 3, তাহলে 0, 8 6 14 4, হাতে থাকে 1, তাহলে 5, 540। তাহলে এখানে আমরা পাবো 540। তাহলে এখানে 540 লিখলাম। তাহলে এখন আমরা যোগ করে দেব, 5-এর 5, 4 আর 2 6, 5 আর 1 6, তাহলে 665। তাহলে এইভাবে তোমরা সূত্র মুখস্থ ছাড়াই অঙ্কটা করতে পারবা।